নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে একটা অন্যরকমের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এখন শীতের সময় তো অনেক মটরশুঁটি পাওয়া যায়, সবাই জানেন। তো এই সময় মটরশুঁটি কম দামে কিনে যদি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু ভালোই হয়। তো আমি যে পদ্ধতিতে দেখাবো এইভাবে যদি রাখেন তাহলে সারা বছর ধরে এই মটরশুঁটিটা খেতে পারবেন। মটরশুঁটিগুলো প্রথমে ছুলে নিচ্ছি। মামা দেখ কি সুন্দর, এটার ভেতরটা দেখ ভর্তি।
আমারটা মতন আমারটা
আমারটাও
আমারটা মতন তোমার। বাবা জানো আমার মাছের সাথে ঘুগনি খেতে খুব ভালো লাগে।
তাই একদিন ঘুগনি রান্না হবে।
ঠিক আছে।
তিনজনে মিলে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি আর বেশ অনেকটাই হয়েছে। এবারে উনুন জ্বালিয়ে নেব। এবার উনুনের উপরে একটা কড়াই বসিয়ে দেবো আর কড়াইয়ের মধ্যে জল দেবো। জলটা প্রায় অনেকটাই গরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে দেব এক চামচ মতো চিনি আর হাফ চামচ মতো লবণ। এখানে আমি ছাড়ানোর পর প্রায় পাঁচশো গ্রাম মতো হয়েছে, তো এর জন্য আমি বড় চামচের এক চামচ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। চিনি আর লবণটা একটু গলে যাক, তারপর মটরশুঁটিটা দিয়ে দেবো। এই অবস্থায় দুই মিনিট মতো জাল করে নেব। দুই থেকে তিন মিনিট জাল করতে হবে, এর বেশি কিন্তু করা যাবে না। আর দেখুন মটরশুঁটিগুলো নিচ থেকে কেমন একা একাই উপরে উঠে যাচ্ছে। আর এদিকে একটা বাটি নিয়েছি, বাটিতে এবারে জল নেব। এবার এই জলের মধ্যে কয়েক টুকরো বরফ দেব। সবগুলো মটরশুঁটি উপরে উঠে গেছে। এবার এখান থেকে নিয়ে সোজা বরফ জলে দিয়ে দেবো, ঠান্ডা জলে। আর এতে করে কালারটাও ভালো থাকবে আর জিনিসটা অনেকদিন ভালো থাকবে।
এই অবস্থায় পাঁচ মিনিট বরফ জলেই রেখে দেবো। পাঁচ মিনিট বরফ জলে রেখেছিলাম, আর দেখুন কালারটা আগের থেকে আরও কতটা গাঢ় হয়ে গেছে। এবারে এটাকে সুতির ন্যাকড়া দিয়ে খুব ভালো করে মুছে পরিষ্কার করে নেব। আর তার জন্য দেখুন এখানে আমি সুতির ন্যাকড়া আগে থেকেই পেরে রেখেছি, এটা দিয়ে জলটা ছাড়িয়ে নেব। এবারে ঘষে ঘষে জলটা ছাড়িয়ে নেব। মটরশুঁটির গায়ে যেন একটুকু জল না থাকে, তেমন করেই মুছে নিতে হবে। অনেকটাই জল মুছে নিয়েছি। এবারে চার পাঁচ ঘন্টা মতো এরকম ঠান্ডা জায়গায় রেখে হাওয়া বাতাসে শুকিয়ে নিলেই হয়ে যাবে। চার পাঁচ ঘন্টা হাওয়া বাতাসে শুকিয়ে নিয়েছি, আর দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, হাতে একটুকু জল লেগে থাকছে না। এই অবস্থায় একটা আমি কাচের জার নিয়েছি দেখুন, আর এটাকে পরিষ্কার করে ধুয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। এবারে এই জারটার মধ্যে ঢুকিয়ে রাখবো। যে জারটা আমি নিয়েছি এটা কিন্তু শুকনো ন্যাকড়া দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। আর এটা সবসময় খেয়াল রাখতে হবে যে বয়মের ভিতরে যেন একটুকু জল না থাকে। এবার খুব ভালো করে মুখটা লাগিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলেই হয়ে যাবে। যে পদ্ধতিতে আমি দেখালাম এই পদ্ধতিতে যদি মটরশুঁটি রাখেন তাহলে কিন্তু সারা বছর অল্প অল্প করে বের করে খেতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।